অবদান কি অবাক হচ্ছেন তাহলে শুনুন জেলার বড়জোড়া ব্লকের বেলিয়াত গ্রামের কন্যা গিয়েছেন পুষ্পা টুয়ের গান গানের নাম পিলিংস পুষ্পার ঝড়ে তোলপার প্রেমীরা আর এই সিনেমাতে বাঁকুড়ার কিংবদন্তি লাল পাহাড়ির যা। এর স্রষ্টা ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কন্যা অর্পিতা চক্রবর্তী একদম মুখ্য গায়িকা হিসেবে পুষ্পা টুয়ের বাংলা ডামিং এর পিপিলস গানটি গাইলে শ্রীজাতর লেখা এবং বাঁকুড়ার কন্যা অর্পিতা চক্রবর্তী এবং তিমির বিশ্বাসের গাওয়া শুরু করেছেন দক্ষিণের সুপারহিট দেবী শ্রীপ্রসাদ ছোট থেকে অর্পিতা চক্রবর্তী বড় হয়েছেন তার বাবার আদর্শে বাঁকুড়া জেলার বেলিয়াতরে একদম বাঁকুড়ার গান শুনে এবং চর্চা করে বড় হয়েছেন তিনি বাঁকুড়ার ভাদু টুসু বাউল লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ ছোট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন তখন একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে জানিয়েছেন তিনি ছোট থেকে নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি কলকাতার রবীন্দ্র ভারতী থেকে লোকগান নিয়ে মাস্টার্স করেন অর্পিতা চক্রবর্তী এরপর ঝুমুর গান নিয়ে পিএইচডি করেন তিনি পুষ্পা টুয়ে বাঁকুড়ার মেয়ের কণ্ঠ তাক লাগিয়ে দিয়েছে সকলকে গায়িকা অর্পিতা চক্রবর্তী ঝুমুর গান নিয়ে পিএইচডি করার সময় ব্রাত্য ঝুমুর গানের সভ্য সমাজে জায়গা করে নেওয়াকে অভিযানকে স্টাডি করেছিলেন অর্থাৎ সঙ্গীতের বিভিন্ন ধারা এবং লোকগীতের সম্পর্কে গভীর পড়াশোনা অর্পিতার এরপর কলকাতার মতো ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা শুধু এখানেই থেমে থাকা নয় দক্ষিণের ব্লকবাস্টার কোটি কোটি টাকার পুষ্পা টু গোটা বাঁকুড়ার হয়ে একটি দাগ কেটে দিলেন তিনি टिंग बजने को थौ बज ह छ सौ ताले रे टिंगे ढिंगे बजने को थौ बज ह छ सौ ताले अरे तंग धतुं तुंग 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 किने गीत तंग धतुं तुंग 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 किने गीत तंग धतुं तुंग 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 था किने गीत तंग धतुं तुंग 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 अरे मादुला वासी बज ह ताले अरे बांधल वासी बज ह প্রচুর প্রচুর ভাবে দিদিকে তো আমরা সবাই গ্রামের মানুষ এক চিনি এখন দিদি এত বড় একটা মঞ্চে যে গান গিয়ে এলো সারে তারপর পরের পর এত এত চমক আমাদের সবার সামনে আনছে পুষ্পা টুয়েতে দিদি বাংলা ভার্সানের ডাবিংটা করলো তো সত্যি খুব লাকিও মনে হচ্ছে তারপর আরো মানে বড় ব্যাপার আমরা তাদের পাড়াতেই থাকি এটা তো আমাদের কাছে একটা বিশাল সুন্দর একটা ব্যাপার যে দিদি গান গেয়েছে এটাই আমাদের কাছে প্রচুর বড় একটা পাওনা আরো পরবর্তীকালে যাতে দিদি আরো ভালো জায়গায় যেতে পারে সেই জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইলো অর্পিতা দির কাছে আপনার কেমন দেখুন এই দিদির কাছ থেকে অনেক কিছু শেখার আছে লোকসঙ্গীতের ওপর থেকেও যে এত কিছু করা যায় এটা মানে কি বলবো ইন্সপিরেশন নিতে পারি তার কাছ থেকে আমরা সবাই নাচ বলুন গান বলুন দিদি ছোট থেকেই সব কিছু ভালো ছিল এবং দিদির কাছ থেকে অনেক কিছু শেখা আমি নিজেও নাচ করি দিদির গানে প্রচুর প্রচুর কোরিওগ্রাফ নাচ সব কিছুই করেছি সেহেতু একটা ওই দিক থেকে অন্তত সংস্কৃতির দিক থেকে একটা প্রচুর বড় ইন্সপিরেশন হচ্ছে আমাদের অর্পিতাদি যে লোকসংগীতটাকে এত ভালোভাবে রিপ্রেজেন্ট করছে আমাদের সবার কার কাছে হ্যাঁ আমার দিদি আসে প্রায় সময়ই এটা তো দিদির আদি বাড়ি আসে প্রায় দিনই আসে দিদিরbehavior এত polite ভাবে যে সবাইকে একটা এত উচ্চ স্তরে যেও যে মনে রেখেছে গ্রাম বাংলার মানুষকে যে ভুলে যায়নি আমাদের সবার কাছে যে এত একটা ভালো বন্ডিং রেখেছে এটাই আমাদের কাছে অনেক আমার নাম আমার নাম কমলিনী ঘোষাল আমরা প্রচন্ড গর্বিত কেননা শুধু ও বেলেতোড়ের মেয়ে হিসেবে নয় আমাদের বাড়ির মেয়ে আমার দিদি হয় এজন্য আমরা সাড়ে গামা পার মতো এত বড় মঞ্চে একটা গান করার সুযোগ পেয়েছে আমরা প্রচন্ড প্রচন্ড ভাবে গর্বিত আর খুব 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 আনন্দিত এই যে এরকম প্রচন্ড গ্রাম থেকে এই জায়গায় সাফল্য কতটা আপনাদের কাছে অনুপ্রেরণা অনুপ্রেরণা মানে আমরা যে শুধু দিদির কাছ থেকে এটা দেখেছি সেটা নয় ওনার বাবার কাছ থেকে আমরা দেখে সেটাই বড় হয়েছি যে একটা গান তিনি মানে কতটা দূর পর্যন্ত দেশ বিদেশ পর্যন্ত পৌঁছে দিতে পারে এটাই আমাদের কাছে মানে অনেক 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 বড় ব্যাপার সেটা দেখে আমরা যে আবার দিদিও যে তার এত বড় একটা জায়গায় পৌঁছে যাচ্ছে আমরা খুব খুব গর্বিত আসেন হ্যাঁ মাঝে মধ্যে আসেন সময় পেলেই আসেন ওনারও ধরুন কাজের টাইমে যতটুকু টাইম দিতে পারেন কাজের মধ্যে হ্যাঁ ছোটবেলা থেকে ওনাদের বাড়িটাই পুরো গ্রামের মানে গানেরই পরিবেশ গান নিয়ে ওরা ছোট থেকে বড় হওয়া আমরা সেই শুনেই বড় হয়েছি যে ওনারা গান করছে গানের মধ্যে আছে হ্যাঁ যোগাযোগ রাখেন এলে দেখা করেন কি বলবেন ওনার উদ্দেশ্য নিয়ে আর ভবিষ্যতে কি কি কোথায় যাবে কি মনে আমরা তো বাড়ি হিসাবে চাইবো উনি অনেক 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 প্রতিষ্ঠিত হোক অনেক দূর এগিয়ে যাক এটাই চাইবো। আপনি কি হল? ওনার বোন হল জেতুর মে नेहा চক্রবর্তী